আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন এবং তার উত্তর নিয়ে হাজির হয়েছে। এখানে প্র্যাকটিক্যালে সব কয়টা প্রশ্নের উত্তর ও সব কয়টা কাজের সমাধান করে দেওয়া হয়েছে। সুতরাং তোমাদের তিনটা চারটা পর্বে ভাগ না করে একটা পর্বে সবগুলো প্রশ্নের সমাধান আমি সুন্দরভাবে দেখিয়ে দেব। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সবাই দেখার চেষ্টা করো, নিখুঁতভাবে সমাধান দেওয়া হয়েছে। তো দেখো আমরা প্রশ্নে চলে যাই কথা না বলে। প্রথম প্রশ্ন আমাদের বলছে, দেখো তোমার চারপাশে পরিবেশে প্রায়শ বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখতে পাও। আমরা কিন্তু আমাদের পরিবেশের চারপাশে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ অনেক সময় দেখতে পাই, যেমন বন্যা, খরা, জলোচ্ছ্বাস এগুলো দেখতে পাই। তুমি নিশ্চয় জানো প্রাকৃতিক দুর্যোগ কেন হয়, এই দুর্যোগের বিভিন্ন ধরনের বিপর্যয় দেখা দিতে পারে। এই সময় ইসলামের বিধিবিধান চর্চা অনুশীলনের জন্য বিশেষ নির্দেশনাবলী রয়েছে। তো দেখো তোমার কাজ এক দিছে কি, প্রকৃত পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়। মানে এই দুর্যোগ থেকে তুমি কি পর্যবেক্ষণ করেছো এবং তোমার অভিজ্ঞতাটা কেমন সেটা লিখতে হবে। তো দেখো এক নম্বর পয়েন্টে কি বলা হয়েছে, তোমার চারপাশের এলাকায় প্রাকৃতিক ও সামাজিক কি কি বিরূপ চিত্র বা দুর্যোগ তুমি দেখতে পাও। প্রাকৃতিক দুর্যোগ কি, যেগুলো আমরা দেখি, যেমন প্রাকৃতিক দুর্যোগ বন্যা, খরা, জলোচ্ছ্বাস, ভূমিকম্প, এগুলো হলো প্রাকৃতিক দুর্যোগ। আর একটা বলছে কি সামাজিক পরিবেশে কিরূপ দুর্যোগ তুমি দেখতে পাও। সামাজিক পরিবেশের ভিতরে রয়েছে যেমন আতঙ্ক কাজ করা, তারপরে খাবারের অভাব, দুশ্চিন্তা, এগুলো হলো সামাজিক। এটা হলো প্রথম। তো দেখো আমরা প্রথমটার কাজ এক তোমরা দেখে নেবে প্রকৃত পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়। এখানে বলছে তুমি কি খুঁজে পেলে। এখানে বলছে দেখো তোমার দুই বন্ধু, এবার তোমার দুজন বন্ধুর কাছ থেকে শুনে নাও তারা চিন্তার প্রাকৃতিক দুর্যোগ কি কি বিরূপ দুর্যোগ খুঁজে পেল। আলোচনা তোমার ভাবনা নিচে ছকে লেখো। মানে তোমার ভাবনা লিখতে হবে। দেখো আমি যা খুঁজে পেলাম, প্রথম বন্ধু যা খুঁজে পেল, দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল, অর্থাৎ তোমার দুজন বন্ধু যা যা খুঁজে পেয়েছে এবং তুমি যা খুঁজে পেয়েছো তিনজন মিলে এ করতে হবে। তো দেখো এখানে প্রথম বন্ধু আমি যা খুঁজে পেলাম প্রাকৃতিক দুর্যোগ, তুমি কি খুঁজে পেয়েছো? Tornado, cyclone, tsunami. প্রথম বন্ধু যা খুঁজে পেল বন্যা, খরা, ঘূর্ণিঝড়, ভূমিধস, বজ্রপাত। দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল ভূমিকম্প, কালবৈশাখী, শিলাবৃষ্টি। এবার দেখো বলছে সামাজিক প্রভাব। সামাজিক প্রভাব কি? মানহানি, শারীরিক অসুস্থতা, অপমান। প্রথম বন্ধু খুঁজে পেল কি আশ্রয়হীনতা, সম্পদের ক্ষতি। দ্বিতীয় বন্ধু খুঁজে পেল কি আতঙ্ক, খাবারের অভাব। ইসলামী বিধান, এক্ষেত্রে আমরা ইসলামী বিধান কি মানতে পারি? আমি যে খুঁজে পেলাম প্রতিকূল পরিবেশ, প্রতিকূল অবস্থায় ধৈর্য ধরা, প্রতিকূল অবস্থায় ধৈর্য ধরা, ছোটদের সান্ত্বনা দেওয়া, এটা আমরা খুঁজে পেলাম যে ইসলামী বিধান বেশি বেশি দোয়া করা, কোরআন তেলাওয়াত করা। এবং দ্বিতীয় বন্ধু খুব কি খুঁজে পেল? অসহায় বা প্রতিবেশী, অসহায় প্রতিবেশীকে সাহায্য করা, আল্লাহর প্রতি বিশ্বাস রাখা। এটাই ছিল প্রথম। এবং দেখো আরেকটা বলছে এখানে তোমার দুর্যোগের সময় কি ধরনের ইসলামী বিধান চর্চা অনুশীলন করে থাকো তা আলোচনা করো এবং লেখো। তো সেটা কিন্তু আমরা এখানে লিখলাম ইসলামী বিধান আমরা যা চর্চা করি এবং আলোচনা করি। সুতরাং আমাদের 1 নম্বর কাজ কমপ্লিট হয়ে গেছে। তোমরা ছকটি চাইলে দেখে নিতে পারো, আর না ভিডিও স্কিপ করে এগুলো তোমরা লিখে নিতে পারো। এবং দেখো আমরা কাজ দুইটা একটু দেখি। কাজ 2, সমস্যা খুঁজে বের করি। দেখো এখানে কাজ 2 আমাদের কি বলছে, কাজ সমস্যা খুঁজে বের করি। তোমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ কি কি সমস্যার সম্মুখীন হয় বলে তুমি মনে করো? এসব প্রাকৃতিক দুর্যোগ ও সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে শিক্ষা খুঁজে পাও। তাহলে এখানে বলছে যে তোমার বন্ধুরা যে দুর্যোগের কথা বলছে তার কারণে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় এবং এসব প্রাকৃতিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি শিক্ষা পেয়েছো সেটা লিখতে হবে। দেখো এখানে 2 নম্বর কাজ সমাধান করে দেওয়া হয়েছে, সমস্যা খুঁজে বের করি। আমার বন্ধু চিহ্নিত দুর্যোগ ও এর ফলে হওয়া সমস্যা। আমার বন্ধু চিহ্নিত করছিল ঘূর্ণিঝড়, এর ফলে কি হয়? গাছপালা ও ফসলের ব্যাপক ক্ষতি, বিদ্যুৎ সংকট দেখা দেয়। খরার ফলে কি হয়? খাদ্য উৎপাদনে ঘাটতি দেখা দেয়। বজ্রপাতে কি হয়? প্রাণহানি ঘটে, ভূমিধস, প্রাণহানি, রাস্তা বন্ধ হয়ে যায়, পাহাড়ি ফসলগুলো নষ্ট হয়ে যায়। ভূমিকম্প, দালান কোঠা ভাঙচুর হয়ে যায়, জলোচ্ছ্বাস সৃষ্টি হয়। ভূমিকম্পের ফলে সমুদ্রে যে একটা কম্পন সৃষ্টির মাধ্যমে জলোচ্ছ্বাস সৃষ্টি হয়। বন্যার কারণে কি হয়? পানিবাহিত রোগ ও ফসলের ক্ষতি হয়। এটা হলো তোমার বন্ধুর যে দুর্যোগগুলো ছিল তার কারণে যে সমস্যাগুলো হয় সেটা। এবং এসব দুর্যোগ ইসলামের দৃষ্টিতে আমি যে শিক্ষা খুঁজে পেয়েছি, মানে এসব দুর্যোগ থেকে ইসলামের দৃষ্টিতে তুমি কি শিক্ষা খুঁজে পেয়েছো? 1, মহান আল্লাহর প্রতি আস্থা ও ভরসা। দেখবা সবাই দুর্যোগের সময় মহান আল্লাহকে ডাকে, বিভিন্ন দোয়া কালাম, ইস্তেগফার এগুলো পড়ে। 2 নাম্বার, এসব বিরূপ সমস্যা সকল মানুষ যেন ইসলামের প্রতি আকুল আবেগ প্রদান করে, ইসলামের প্রতি তাদের আবেগ আরো বেশি হয়। 3 নম্বর, ধৈর্য ও সহনশীলতা নিয়ে মন সতেজ রাখে। 4 নম্বর, মহান আল্লাহর প্রতি ছাড়া কোনো প্রতিকূলতাকে ভয় পায় না, শুধুমাত্র মহান আল্লাহকে তারা ভয় পায়। তো দেখো আমরা ঝটপট 2 নম্বর কাজের সমাধান করে ফেললাম। এরপরে আমরা 3 নম্বর কাজটা দেখব। 3 নম্বর কাজ দেখার আগে চলো আমরা প্রশ্নটা একটু পড়ে নিই। 3 নম্বর কাজ বলছে কি দেখো, সমস্যা সমাধানে ইসলামের নির্দেশনার আলোকে করণীয় নির্বাচন। চারজন বন্ধুর সাথে আলোচনা করতে হবে এবার করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় বিধিবিধান অনুযায়ী আমাদের কি কি করণীয় তা লিখতে হবে। তো প্রথমে দেখো ইসলামের বিধান কি সেটা লিখতে হবে, আমার করণীয় লিখতে হবে, অনুশীলনের কৌশলগুলো কি সেটাও তোমার লিখতে হবে। তো দেখো আমরা এই ছকটি সমাধান করে নিয়ে এখানে দেখো সমস্যা সমাধানে ইসলামের আলোকে করণীয় নির্বাচন এগুলো লিখবা। কাজ 3, দেখো আমরা কাজ 3 প্রশ্ন দেখে ছক 3টা এঁকে ফেললাম। এরপরে ইসলামের বিধিবিধান, তারপরে আমাদের করণীয়, আমার বা আমাদের করণীয় চর্চা বা অনুশীলন করার কৌশল। তো প্রথমে ধৈর্য, যত কঠিন আমাদের করণীয় কি হবে, যত কঠিন পরিস্থিতি হোক না কেন ধৈর্য ধরতে হবে। এটা চর্চা করব কি দৈনন্দিন কাজে, সকল কাজে যদি আমরা ধৈর্য ধরি তাহলে যখন কঠিন পরিস্থিতি আসবে তখন আমরা ধৈর্য ধারণ করে থাকতে পারবো। আল্লাহর প্রতি বিশ্বাস, ভালো মন্দ সব কর্মে আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। তো অনুশীলন বা চর্চা করতে হবে কি বর্তমানে সকল বাধা বিপত্তির পার করার আগে আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে। দোয়া পাঠ করা, বিভিন্ন সময় বা সালাতে বসে দোয়া পাঠ করা, এটা আমাদের করণীয়। চর্চা করতে হবে কি সব থেকে অধিক কার্যকর দোয়াগুলি সর্বদা মনে রাখতে হবে। নামাজ পড়া, সকল বিপদে ও নামাজ পড়া ছাড়বো না, এটা আমাদের করণীয়। আর চর্চা করবো কিভাবে, সবসময় বড় বা জ্ঞানীদের কাছ থেকে নামাজ শিখবো, শিখে সেটা আমরা চর্চা করব। তো এটাই 3 নম্বরের অ্যান্সার ছিল এবং 4 নম্বরটা আমরা একটু পড়ে নিই। 4 নম্বরটা দেখো, 4 নম্বরটা বলছে মানুষ ও প্রকৃতির কল্যাণ। তোমার করণীয়গুলো আলোকে নিম্নোক্ত ছক অনুযায়ী বিভিন্ন কল্যাণ বা বিশ্লেষণ করতে হবে। দেখো কি বলছে, অভিমতগুলোকে শ্রেণীকরণ, ব্যক্তিগত জীবনে কি কল্যাণ হয়, ধর্মীয় জীবনের কল্যাণ এবং সৃষ্টি জগতের কল্যাণ। মানে তুমি যে কাজগুলো করছো তার তোমার কি কল্যাণ হচ্ছে, ধর্মীয় জীবন কি কল্যাণ হচ্ছে এবং দৃষ্টিভঙ্গি সৃষ্টি জগতের জন্য সেটা কি কল্যাণ বয়ে নিয়ে আসছে। এটা হলো কাজ 4। তো দেখো কাজ 4-এরও সমাধান করে দিয়েছি। কাজ 4 এখানে বলছে মানুষ ও সৃষ্টির প্রতি কি কল্যাণ হচ্ছে সেটা আমাদের দেখতে হবে। তো আমরা প্রথমে প্রশ্ন দেখে ছক 3টা এঁকে নিলাম। প্রথম ছকে লেখা হলো ব্যক্তি জীবনে কল্যাণ, দ্বিতীয় ছকে লেখা হলো ধর্মীয় জীবনের কল্যাণ এবং তৃতীয় ছকে লেখা হলো সৃষ্টি জগতের কল্যাণ। তো দেখো প্রথম ছকে আমরা লিখেছি মহান মালিকের প্রতি ভয় সৃষ্টি হবে, ইসলামের প্রতি আকৃষ্ট বাড়বে, মন প্রাণ আনন্দমুখর হবে, বিভিন্ন পরিস্থিতি মোকাবেলা ও ইসলামকে শ্রেষ্ঠতর প্রদান করা, এগুলো হবে। এগুলো কিন্তু 100% সঠিক উত্তর দেওয়া হয়েছে, তোমরা নির্ভয়ে লিখতে পারো। ধর্মীয় জীবনের কল্যাণ, ধর্মীয় সকল নিয়মাবলী জীবনের প্রয়োগ করার ফলে বাস্তব জীবনের সাফল্যময়ী প্রদানের লক্ষ্যে স্থান পাবে। ধর্মীয় জীবনের প্রশান্ত নির্ময় হবে, সকল সময় ইসলামের দৃঢ়তা হবে। এরপরে সৃষ্টি জগতের কি কল্যাণ হবে, আল্লাহর সকল বিধিবিধান পালন করলে ওই মহান রবের পুরো সৃষ্টি জগৎ কল্যাণ মুখর হবে, কারণ আল্লাহর বিধিবিধান মানলেই তিনি খুশি হবে। এর ফলে স্বরূপ যেমন কল্যাণ ছড়িয়ে পড়বে। তো ভিডিওটা দেখে সবাই লাইক কমেন্ট করতে ভুলবে না এবং পরবর্তী ভিডিওর প্রত্যাশায় সবাই থাকবে। ভিডিওটি ভালো লাগলে সবাই কমেন্ট করবে। ধন্যবাদ সকল।